হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
ন্যাজা হৃৎপিণ্ড সম্বন্ধে উৎকণ্ঠা ও বিষণ্ণ ভাব, গলার ভিতর ও বুকে সংকোচন অনুভূতি। ন্যাজা হৃৎপিণ্ডে দুর্বলতা অনুভূতি ও ব্যথা, সে ব্যথা ঘাড়, বাম কাঁধ ও দাঁত পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং রোগী অত্যন্ত উৎকণ্ঠা ও মৃত্যুভয় প্রকাশ করে। বাম ডিম্বকোষ হতে হৃৎপিণ্ডে ব্যথা, মনে হয় যেন ডিম্বকোষ ও হৃৎপিণ্ডে টানা দেয়া আছে। ন্যাজা নাড়ী ধীরে ধীরে ও অনিয়মিতভাবে চলে। ন্যাজা শরীরের উপর দিকে রক্ত উঠে, শ্বাসকষ্ট হয়, বাম পাশে শুয়ে থাকতে পারে না। ন্যাজা বাম পাশে শুয়ে থাকলে সকল রোগী বৃদ্ধি হয়। ন্যাজা গলার ভিতর কিছু একটা ফুলে উঠেছে বা কণ্ঠরোধ হয়ে যাচ্ছে, সেজন্য রোগী বারে বারে গলার উপর হাত দেয়। যে সকল কারণে ন্যাজা ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: বাম কাতে শুয়ে থাকলে, ঠান্ডা বাতাসে, ঘুমের পরে, মানসিক উদ্দীপনায়, স্পর্শে, অ্যালকোহল পানে, কাপড়ের চাপে। যে সকল কারণে ন্যাজা ঔষধের রোগলক্ষণ উপশম হয়: খোলা গাড়িতে চড়লে, ডান কাতে শুয়ে থাকলে, হাঁটলে, ধূমপানে, হাঁচি দিলে।